সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষে অর্থনীতির দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন হিসেবে আমরা খ বিভাগ এবং গ বিভাগের অর্থাৎ সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং এই অধ্যায়টি অর্থনীতি দ্বিতীয় পত্রের অধ্যায়গুলো একটু বড় এবং অনেক প্রশ্ন কমন থাকার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, তাই অবশ্যই ধৈর্য ধরে সমস্ত ভিডিওটি দেখার জন্য বলা হলো। তো আমরা খ বিভাগ থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো, বাংলাদেশের অর্থনীতির মৌলিক বৈশিষ্ট্যসমূহ কি কি, অর্থনৈতিক উন্নয়ন এবং প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য লেখ, ইডিসি বলতে কি বোঝায়, স্বল্পোন্নত দেশ বলতে কি বোঝায়, অর্থনৈতিক কাঠামো বলতে কি বোঝায়, একটি দেশের আর্থসামাজিক অবকাঠামো বলতে কি বোঝায়। তো আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমরা পরবর্তী সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এরপর প্রশ্নটি, বাংলাদেশের শক্তি সম্পদের উৎসসমূহ কি কি, অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোর মধ্যে পার্থক্য লেখ, জনসংখ্যার ঘনত্ব বলতে কি বুঝো, বাংলাদেশের উচ্চ জন্মহারের কারণ কি কি, বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য লেখ, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব অধিক হওয়ার কারণ কি কি, বাংলাদেশের জনসংখ্যার সম্পদ না দায়, যুক্তিসহ মতামত দাও, বাংলাদেশের কৃষিতে বর্তমানে ঋণ ব্যবস্থার প্রধান সমস্যাগুলো কি, কৃষি ঋণের গুরুত্ব আলোচনা করো, উপসি প্রযুক্তি কি, ভূমি সংস্কার ও কৃষি সংস্কারের মধ্যে পার্থক্য কি, কৃষি কিভাবে শিল্পের উপর নির্ভর করে, বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব লেখ, কুটির শিল্প কাকে বলে, বাংলাদেশের পাট শিল্পের সম্ভাবনা সংক্ষেপে লিখ, আমদানি বিকল্প শিল্প বলতে কি বোঝায়, আমদানি বিকল্প শিল্প ও রপ্তানি তাড়িত শিল্পের মধ্যে পার্থক্য লেখ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশের পোশাক শিল্পের সমস্যা কি, রপ্তানি উন্নয়ন ব্যুরোর কার্যক্রম লিখ, ক্ষুদ্র এবং কুটির শিল্পের মধ্যে পার্থক্য লিখ, রপ্তানি উন্নয়ন ব্যুরোর কার্যক্রম লিখ, বাণিজ্যিক ব্যাংক কাকে বলে, কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের পার্থক্য লেখ, মুদ্রা বাজার ও মূলধন বাজারের মধ্যে পার্থক্য লেখ, ওয়েজ আর্নার্স স্কিম কি, বাণিজ্যের ভারসাম্য এবং লেনদেনের ভারসাম্যের মধ্যে পার্থক্য লেখ, অর্থনৈতিক উন্নয়নে অর্থসংস্থান বলতে কি বোঝায়, বাংলাদেশের প্রত্যক্ষ বৈদেশিক বিনিময় বৃদ্ধির উপায় কি কি, বৈদেশিক মূলধন ও বৈদেশিক সাহায্যের মধ্যে পার্থক্য কি, অর্থনৈতিক পরিকল্পনা কাকে বলে, ওয়েজ আর্নার্স স্কিমের সুবিধা কি কি, বাংলাদেশে দারিদ্র্য বিমোচনে উপায়সমূহ আলোচনা করো এবং দারিদ্র্যের দুষ্টচক্র বলতে কি বোঝাও। তো অনেকেই কমেন্টে বলেন এতগুলো প্রশ্ন কেন? তো এখানে যেগুলো বিষয়ের অধ্যায় বেশি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন বেশি, তো সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। তাই এটি প্রশ্ন বেশি বা কম এটি কিন্তু অধ্যায়ের উপর নির্ভর করে। অধ্যায় বেশি হলে প্রশ্ন বেশি হবে, অধ্যায় কম হলে প্রশ্ন কম হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এখন আমরা অর্থনীতি দ্বিতীয় পত্র ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার জন্য 2024 সালের পরীক্ষার জন্য আমরা এখন গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো দেখে নেব। উন্নত ও উন্নয়নশীল দেশের মধ্যে পার্থক্য আলোচনা করো। অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্তগুলো কি কি? বাংলাদেশ কি একটি অনুন্নত উন্নয়নশীল না স্বল্পোন্নত দেশ ব্যাখ্যা করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে আর্থসামাজিক অবকাঠামোর গুরুত্ব আলোচনা করো। একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে কৃষির ভূমিকা, শিক্ষার ভূমিকা আলোচনা করো। বাংলাদেশের শক্তি ও জ্বালানি সম্পদের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। বাংলাদেশের অর্থনীতিতে বিদ্যুতের গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের অর্থনীতিতে শক্তি সম্পদের গুরুত্ব আলোচনা করো। এরপর বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নে জনসংখ্যা বৃদ্ধির ফলাফল আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 8 নাম্বার। প্রতিটি প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট। এরপর আমরা দেখব 9 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান ও পরিবেশের উপর ক্রমবর্ধমান জনসংখ্যার প্রভাব বর্ণনা করো। 10 নম্বর, জনসংখ্যা ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্ক কি? একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে জনসংখ্যার ভূমিকা কি? বাংলাদেশের জনসংখ্যার বয়স কাঠামো বর্ণনা করো। বাংলাদেশের কৃষি আধুনিকায়নের উপায় বর্ণনা করো। কৃষির আধুনিকায়ন বলতে কি বোঝো? বাংলাদেশের কৃষি সমস্যা ও সমাধানে আলোচনা করো। কৃষি পণ্যের বাজারজাতকরণে বিরাজমান সমস্যাগুলো কি? কিভাবে কৃষি পণ্যের বাজারজাতকরণে সমস্যার সমাধান করা যায়? বাংলাদেশের কৃষির আধুনিকায়নের পথে কি কি সমস্যা রয়েছে? ক্ষুদ্র শিল্প কি? বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র ও বৃহৎ শিল্পের আপেক্ষিক দক্ষতা আলোচনা করো। বাংলাদেশের অর্থনীতিতে ক্ষুদ্র এবং কুটির শিল্পের গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের শিল্পায়নের সমস্যাগুলো কি? শিল্পায়নের সমস্যার সমাধানের উপায়গুলো লিখো। বাংলাদেশের লেনদেনের ভারসাম্যের প্রতিকূলতা বলতে কি বোঝায়? বাংলাদেশের শেয়ার বাজার ও মূলধন বাজারের উন্নয়নে উপায়সমূহ নির্দেশ করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশ ব্যাংকের ভূমিকা আলোচনা করো। বাংলাদেশের মূলধন বাজারের ত্রুটিগুলো লেখো। কি কি উপায়ে শেয়ার বাজার উন্নয়ন করা সম্ভব? বাংলাদেশ ব্যাংকের গঠন বর্ণনা করো। বাংলাদেশ ব্যাংকের কার্যাবলী বর্ণনা করো।
বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বৈদেশিক বাণিজ্যের ভূমিকা আলোচনা করো। বৈদেশিক বাণিজ্যের সমস্যার সমাধানে তোমার সুপারিশ কি? বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের বৈশিষ্ট্যসমূহ কি কি বর্ণনা করো। বাংলাদেশের বৈদেশিক লেনদেনে ভারসাম্যের অসমতা দূর করার উপায় বর্ণনা করো। বাংলাদেশের লেনদেনে ভারসাম্যের প্রতিকূলতার কারণ কি? বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশসমূহ বৈদেশিক বিনিয়োগের প্রধান প্রধান সমস্যাগুলো আলোচনা করো। প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ কি? বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগের ভূমিকা ব্যাখ্যা করো। বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশের উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের সমস্যাবলী আলোচনা করো। বাংলাদেশের পঞ্চবার্ষিকী পরিকল্পনা মূল্যায়ন করো। প্রেক্ষিত পরিকল্পনা কি? বাংলাদেশের দারিদ্র্য বিমোচনের বিভিন্ন বেসরকারি সংস্থাসমূহের কর্মসূচি আলোচনা করো। দারিদ্র্য বিমোচন কি? বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে সরকার কর্তৃক গৃহীত কর্মসূচি আলোচনা করো। তো আজকের এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি সাজেশনে রেখেছি, এই প্রশ্নগুলো যদি আপনারা একটু ভালোভাবে পড়ে যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরীক্ষাতে 100%-এর মতো কমন পাবেন, বিশেষ করে খ বিভাগ এবং গ বিভাগের। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা যারা দেখেননি তাই প্রথম থেকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং পরবর্তী সাজেশনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের NU degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।